হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এই বাইকটির সমস্যা ছিল সেলফের সমস্যা। তো বাইকটির সেলফ দিতে গেলে দেখা যায় যে সেল্ফ মিস করে, সেলফ মারতে গেলে ব্যাটারি বসে যায়, নিউট্রাল বাতি বসে যায়, সেলফের ভিতরে ঘাড় ঘাড় করে শব্দ করতো। সেলফ দিতে গেলে এ ধরনের অনেক সমস্যা দেখা দিত। তো আমরা বাইকটির ম্যাগনেট সাইড খুলে নিয়েছি। তো এটার সেলফের বলের সমস্যা। তো বলটা স্লিপ হয়ে গেলে এ ধরনের সমস্যাগুলো হয়। সেলফ দিতে গেলে দেখা যায় কি যে বাইকটিতে অনেক ইঞ্জিন থেকে আওয়াজ করে। তো আমরা ম্যাগনেট সাইডটা খুলে নেব। খুলে নেওয়ার পর দেখব যে আসলে কি সমস্যা। তো দেখেন সেলফের বলগুলো নষ্ট হয়ে গেছে, তো অনেক লুজ হয়ে গেছে, বলগুলো খেয়ে গেছে, এজন্য এই সমস্যা। তো এই বলগুলো খেয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো আমরা সেলফের বলগুলো পরিবর্তন করব। তো তার আগে আমরা এই পেনিয়ামটার এখানে আমরা পরিষ্কার করে নেব সুন্দরভাবে। তো আমরা এই বলটা লাগাই দিব। তো সুন্দরভাবে আমরা পরিষ্কার করে একটু শিরিষ কাগজ দিয়ে আমরা এটা ঘষে পরিষ্কার করে নেব, যাতে কোনো ধরনের কোনো ময়লা না থাকে। তো অনেক ক্ষেত্রে কি হয়, জং ধরে গেলে এ ধরনের সমস্যাগুলো হয়। অনেক ক্ষেত্রে পানি টানি দেওয়ার কারণে এই সমস্যাগুলো হতে পারে। তো সেলফের ম্যাগনেটের ভিতরে আমরা সুন্দরভাবে একটু একটু করে গ্রিস লাগাই দেব, যাতে স্প্রিংগুলা ভালোভাবে কাজ করে, স্প্রিংগুলা ভালোভাবে কাজ করে, খেলে। এই জন্য আমরা হালকা গ্রিস করে দেব। তো স্প্রিংগুলো আমরা লাগাই দিচ্ছি। স্প্রিং সাথে বল আমরা সুন্দর করে সেট করে দিব খুব সুন্দরভাবে। একে একে তিনটা বল, তিনটা স্প্রিং, তিনটা বুশ মিলাইয়ে আমরা ম্যাগনেটটি সেটিং করে দিব। তো এটা মূলত প্রেসারের ভিতরে থাকে। তো আমাদের বল সেট হয়ে গেছে। তো এবার আমরা লাগাই দিব। তো আশা করা যায় যে বাইকটি খুব সুন্দর চলবে, খুব ভালোভাবে চলবে। তো এটার আর কোনো সমস্যা হবে না। সেলফ ঘন ঘন মিস করতো, সেলফ দিতে গেলে অনেক শব্দ করতো, মনে হতো যে ইঞ্জিনের ভিতরে কিছু যেন ভেঙে গেছে। তো আমাদের ফাইনালি এটা সেট হয়ে গেছে। আমরা নাটটা খুব সুন্দরভাবে টাইট করে দিব। খুব শক্তভাবে এটা টাইট করতে হবে যাতে খুলে না যায়।
তো আমাদের ফিটিং শেষ। তো এবার আমরা ম্যাগনেট কভারটা লাগাই দিব। লাগানোর পরে আমরা ইঞ্জিন বোল্টগুলো সুন্দরভাবে লাগাই দিব, দিয়ে বাইকটা স্টার্ট করে দেখব তো কেমন হলো। তো ইঞ্জিন বোল্টগুলো আমরা লাগাই দিয়ে স্পকেট কভারটা বসাই দিব। তো ফাইনালি আমাদের বাইকটা ওকে হয়ে গিয়েছে। তো আমরা বাইকটি স্টার্ট করে আপনাদের দেখাবো।
Oh.